মানুষের বক্তব্য হচ্ছে টিনা কন্টেন্টের জন্য মিথ্যে কথা রটাচ্ছে। কোনটা? ওর ওই লাখো কা সামান চোরি হো গিয়া ওইটা। আচ্ছা, আমি সেই নতুন কুর্তিটা পরে ফেলেছি, আমি আর কোনো অনুষ্ঠান বা কোনো পার্টি ফাটিতে যাবো বলে ওয়েট করতে পারিনি, আমি পরে ফেলেছি ঘরের মধ্যে কন্টেন্ট করার জন্য। একটা জিনিস দেখো, টিনা যদি এত বুদ্ধিমতী হতো তাহলে ওর বাড়ি থেকে ওর স্বামী এবং শাশুড়ি মিলে ওকে তাড়ালো। তাদের তারা যে কি কাণ্ড করেছে সেটা টিনা জানে, এবং টিনা তখনই এসে দু চারজনকে যারা বলেছে তারা সাক্ষী আছে, তাহিরপুর থানার মেজকর্তা সাক্ষী আছে। এত কাণ্ডের পরও এই মেয়েটা যদি এত বুদ্ধিমতী হতো তাহলে ওর পাঁচ লক্ষ টাকা ওর নিজের অ্যাকাউন্টে ফেলে রাখতো, তখন তুলে নিত না? বেচারাম কিন্তু ওকে তাড়াবার আগেই টাকাটা ট্রান্সফার করে নিয়েছিল। তাহলে বুদ্ধিমান যদি বলতে পারো তাহলে সেটা হচ্ছে বেচারাম, কিন্তু টিনা বুদ্ধিমতী নয়। টিনা আজকে নিজের টাকায় তোমার বৌদি বাজে বাড়ি করে দিয়ে এলো। কেন করলো? কারণ ও ভেবেছিল যে ও ডিভোর্স হয়ে যাবে, ও ওখানে থাকবে। বর্তমানে বেচারাম কিন্তু ডিভোর্স দিচ্ছে। আমি তোমাদের এর আগে বলেছিলাম যে বেচারাম জাস্ট ডিভোর্সের যে মাঝখানে টাইম লাগছে ওইটা নিজের দর্শকদের সঙ্গে একটা ঠকানো মিথ্যাচারিতা করছে, সেটা হচ্ছে ওই শাখা পলা বাঁধানোর ওই সোনার পাত্রা দিতে হবে, নাহলে ডিভোর্স হবে না, এটা বলে কিছু দর্শককে সন্তুষ্ট করতে চাইছে। এইগুলো হচ্ছে নোংরামো। টিনা কিন্তু কোনো নোংরামো করেনি। অনেকেই বলছে যে টিনা যে জিনিসগুলো সেগুলো পৌঁছে যাবে ওখানে, কিন্তু এইখানে টিনা একটা কন্ট্রোভার্সি খেললো। তোমরা একটা জিনিস দেখো, যে মেয়েটা বৌদিবাজের জন্য এত বদনাম হয়েছে এবং সেই আওতা থেকে বেরিয়ে আসার জন্য ও একবার আউটবার্স্ট করেছে, আর একবার সরকারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, পাশের ঘরটা খালি বলে দেখিয়ে ও জাস্ট ওই কন্ট্রোভার্সিটা থেকে দূরে থাকতে চাইছে, যেটা সু মিথ্যে কথা বলে মিথ্যাচারিতা করে, ওর পুরো অস্তিত্বটাই তো মিথ্যে, সু মিথ্যাচারিতা করে এটা বলে দিল যে টিনা বলেছে আমি কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না। না না, একটা ব্লগার কন্ট্রোভার্সির মধ্যে না থাকলে তার তো দোকান বন্ধ হয়ে যাবে। টিনা বলেছে, যেটা পাপড়ি ম্যাডাম বলেন ওইটাই সত্যি, যে কন্ট্রোভার্সি হোক, এই লাইনটা আমার মনে আছে, সীমাকে যখন বলেছে যে কন্ট্রোভার্সি করো কিন্তু সুস্থ কন্ট্রোভার্সি করো, গালাগালি দিও না। টিনা বুঝিয়ে কথা বলতে পারে না, না হলে ওর যে বেনারসি কাতানগুলো ওরা নিয়ে নিয়েছে, ওর অর্ধেক জিনিস নিয়ে নিয়েছে ওই তিনটে বড় বড় ফার্নিচার ছাড়া, তাও ওগুলো কেন নিয়েছে? কারণ ওখানে আপুদের দয়ায় ভালো ফার্নিচার আসবে বলে। সেইটা নিয়ে যাওয়া ওরা সহ্য করতে পারেনি, ওইটাও আমাদের জিনিস নিয়ে গেল, আমাদের জিনিস নিয়ে গেল, কুত্তা কুকুর পর্যন্ত বলেছে, কুকুরের মতো এসে জিনিসগুলো নিয়ে গেল। এইটা এইভাবে বেঁচেছে দেড় দু বছর ধরে। ছেলের জন্য মেয়েটা মুখ বুজে সহ্য করেছে। টিনা যদি এত ধরিবাজ হতো তাহলে ওর এত ক্ষতি হতো? দিনের পর দিন ওর লিগাল অ্যাডভাইজার ওকে ঠকিয়ে খেলো। বৌদিবাজ ওর গুগল পিন নাম্বার জানতো, গুগল পিনটা জানতো, ঠিক আছে, ওর কোন প্যাটার্নে ওর ফোন বন্ধ হয় সেটা জানতো। আচ্ছা, এই যে অর্ক শুক্র অমুক তমুক যেগুলো রটনা রটেছে সে তো অনেক পরে, কিন্তু টিনার সমস্ত, এমনকি টিনা ব্লগেও কমেন্টে সেই শুয়ের সঙ্গে ঝামেলা লেগেছিল, ওটা তো বৌদিবাজ করেছিল কমেন্টটা। টিনার সমস্ত অ্যাপের মধ্যে, ওর অ্যাকাউন্টের মধ্যে এবং টিনার ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, সমস্ত অ্যাকাউন্ট অ্যাকাউন্টের মধ্যে, প্লাস টিনার কমেন্ট বক্সে পর্যন্ত বৌদিবাজের অ্যাক্সেস ছিল। কোনো বুদ্ধিমতী মেয়ে এটা করে? স্বামী স্ত্রীর মধ্যে এতটা অ্যাক্সেস থাকে না। স্বামীর অ্যাকাউন্টে আমাদের অ্যাক্সেস থাকে? আমার অ্যাকাউন্টে আমি দিয়ে রেখেছি, কারণ এই এজে এসে ওই মানুষটা ছাড়া আমার আর কোনো অস্তিত্ব নেই। আমি নিজে থেকে তাকে বেশি ভালোবাসি, কারণ সে যোগ্য। তোমাদের আশীর্বাদে আমি এমন মানুষ ভগবান মহাদেবকে মনে হয় পেয়েছি কাছে, মনে হয় আমার যা যোগ্যতা সেই যোগ্যতায়। আজকালকার দিনে একটি মানুষকে যদি বিশ্বাস করতে পারি না, মনে হয় ভগবানের প্রতিরূপ। একটি দর্শক ভাবতে পারো, নিজে কোনো দিন চাইনি টিনার ছেলে কাছে আসুক, অথচ পরে শুনছি সে নাকি টিনার ছেলে কাছে আনার জন্যে হেল্প করতে চেয়েছিল। প্রতি মুহূর্তে যে মিথ্যাচারিতার আমি মানে সম্মুখীন হচ্ছি, এখন তো মনে হচ্ছে কেউ সত্যি কথা বলে না। কি দুনিয়া রে বাবা, কোন দুনিয়া এসে পড়লাম। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, টিনা যদি এত বুদ্ধিমতী মেয়ে হতো তাহলে এক বছরেও ছাব্বিশ লক্ষ টাকা উড়ে যেত, তাই হয়। সুতরাং কন্টেন্টের জন্য মিথ্যাচারিতা করছে যারা বলছে, সেই ব্যাপারটা নিয়ে চলো একটু আলোচনা করি। কারণ একটা জিনিস দেখো, টিনার যে ক্ষতিটা হয়ে গেছে টিনা বলছে, সেটা ওর তো ক্ষতি। তুমি আমি একটা কমেন্ট করব, একটা কন্টেন্ট করে ছেড়ে দেবো। কিছু দর্শক একে তাকে, যাদের নিজেদের জীবনে কিছু নেই, ফাঁকা। দেখো দর্শকদের দয়ায় আমরা বেঁচে আছি, কিন্তু এক আধটা দর্শক থাকে যারা ক্ষতিকারক, এর কথা ওকে, তার কথা তাকে লাগিয়ে তারা খুব খুব আনন্দ পায়। বলেছিল না ওই সু যে টিনা ঝাঁপিয়ে পড়ে বৌদিবাজের ওপর, হি এইরকম নোংরা যারা, তারা নোংরা, তারা নোংরামো করছে। টিনা আজ অব্দি যেগুলো করেছে বেশিরভাগটাই পরিস্থিতির শিকার। আজকে লোকের মনে কেন এই সন্দেহটা উঠছে? কারণ আজকের ব্লগেও টিনা ওই দেখো চিকেন মোমো সবাইকে খাওয়ালো বসিয়ে, সেখানে রীতিমতো হাসি ঠাট্টা করেছে, পুকুকে নিয়ে হাসি ঠাট্টা করেছে। অ্যাকচুয়ালি এ সেই দিল কার মা আসু মে বাহে গায়ে, এইরকম করে একটা ড্রাইভারের মেয়ে কাঁদবে বসে বসে, এইটাই এরা চায়। কোন কোনো ব্লগারকে এইভাবে আঙুল দেখিয়ে বলতে পারে তুই দর্শকদের কথা শুনিস না কেন? এই পয়েন্টটা একটু কথা বলি, সব দর্শকরাই কি নাইনটি নাইন পার্সেন্ট দর্শক ভালো চায়, ওয়ান পার্সেন্ট এমন দর্শকও তো আছে যারা স্টকিং ভিডিও তুলে ঢেপির কাছে পাঠিয়ে দেয়। এমন দর্শকও তো আছে যারা ওর ভেতরের খবর রেখে তাকে পাঠিয়ে দেয়। যেমন ওয়াইটিতে একটা খবর ঘুরছে যে টিনার দাদি নাকি, টিনার দাদি ঠাম্মা, সে নাকি তার মেয়ের বাড়ি আগে চলে গেছে। এই খবরটা আমার কাছেও এসেছে, আমি একটু পরে ওই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি, তার আগে একটু কথা বলি। Welcome back to my channel my world of words, আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, একটা জিনিস দেখো, একটা মেয়ের হাবভাব দেখতে হবে তো। টিনা যদি এত শেয়ানা হতো, এই এত নোংরামো জানতো, তাহলে বৌদি বাজের হাতেও এত ঠকতো, স্বামীর হাতেও এত ঠকতো, আজকে ও লিগ্যাল অ্যাডভাইজারের হাতে এত ঠকতো, কিছু দর্শকের হাতে এত ঠকতো, যারা ওকে এইভাবে বুঝিয়েছে, যারা ওর ভালো চায়, যে ওর ভালো চায় সে শুধু কন্টেন্ট করছে, বুঝতে পারছো? এইরকম জিনিস বুঝিয়েছে এবং ও মেনে নিয়েছে। অনেক ঘটনা আছে, ভেতর দিয়ে অনেক জল চলে গেছে, এবং বর্তমানে আবারই নোংরা খেলাটা শুরু হয়েছে মরুকে চান। রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। টিনার হয়তো শনি সাড়ে সাতি চলছে, শনি সাড়ে সাতি আমার চলেছে। এই দু হাজার বাইশের মিড অফ দু হাজার বাইশ, মানে এই জুন জুন টুনে খতম হয়েছে, বুঝতে পারছো কি জিনিস আমি জানি। এবার অনেক ক্ষেত্রে কি হয়, একটা ধোঁয়াশা রাখতে হয়। টিনা দর্শকদের কোনোদিন এসে বলেনি যে ও বৌদিবাজের সঙ্গে সহবাস করছে বা রয়েছে, এগুলো বলা যায় না। টিনা যখন এসে বলেছে যে এখন বাড়িতে কেউ নেই, তখন ছিলই না কেউ। হ্যাঁ, তারপর বৌদিবাজ ক্লেম করছে ওই বাড়িতে আছে, সেই সময় টিনা এসে ক্লিয়ার করেনি, এটা ঘটনা। পরে ও ক্লেম করছে, কারণ কি টিনা একটা লাইভে কথা বলতে বলতে এরম করে তাকিয়েছে, ওটা টিনার মাও হতে পারে, যেই হতে পারে, কার দিকে তাকিয়েছে আমরাও জানি না। সেখানে শুয়ের বাবাও এরম করে চোখে কাউকে বসতে বলছে, কার দিকে তাকিয়েছে, কাকে বসতে বলছে সেটাও আমরা জানি না। শুয়ের বর তাকে ছিনাল বললো কেন সেটাই আমরা জানি না। এইটা হচ্ছে নোংরামি। চ্যানেল তুলবো বলে বরকে ইন্টারন্যাশনাল মিডিয়ায় বেচে দিয়ে পরচুলা বলে পড়ে বাবা মার ইমেজের পর্যন্ত পর্যন্ত তোয়াক্কা না করে হিংসে করে আইফোন কিনে গিয়ে ফ্ল্যাটে উঠলাম, এইটা হচ্ছে নোংরামো। অনেকে বলছে যে কিছুদিন পরে টিনার এই কন্টেন্টগুলো, মানে কন্টেন্ট বলছি আইটেমগুলো পৌঁছেই যাবে বা পৌঁছে গেছে, কারণ ওই কনসাইনমেন্ট লেটারটার ডেট আছে আঠেরো কত ষোলো নয় পঁচিশ না এরকম কিছু ডেট আছে, সুতরাং ওগুলো অলরেডি ডেলিভার্ড হয়ে গেছে। টিনা একটা কন্ট্রোভার্সি দিচ্ছে, কারণ কি? কারণটা হচ্ছে ওই টিনা কুলভাবে কেনাকাটি করছে, কুলভাবে মোমো টোমো খেয়েছে। তো দর্শক যারা দেখো, যে যেমন দুনিয়া দেখে তেমন। আমি এই জনরায় আসার আগে বেশিরভাগ লোককেই বিশ্বাস করতাম, কারণ আমি নিজে মানুষটা সাচ্চা। এবার যে মানে প্রতি দুটো কথা একটা করে মিথ্যে কথা বলে, তার মনে প্রত্যেককে ডাউট হবে, বুঝলে তো, তার তো সবাইকে সন্দেহ হতে শুরু করবে। তো এখানে অনেকেই মানে একটা মত শুনলাম যে টিনা কন্টেন্টের জন্য মিথ্যে কথা বলছে, ওর জিনিসগুলো অলরেডি পৌঁছে গেছে। এখানে তোমাদের একটা তথ্য দিই, টিনা বাড়িটা চেঞ্জ করেছে, দিল্লিতে ও যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটটা চেঞ্জ করেছে, বুঝতে পারছো? আর ওই ঠিকানায়, কারণ এটার একটা পুষ্টিও আমি পেলাম, খবরটা পেয়েছিলাম কিন্তু আমি বলিনি, কারণ উড়ো খবর নিজের খবর। একটা পুষ্টি পেলাম, টিনা আজ ভিডিওতে বললো যে মুভার্স অ্যান্ড প্যাকার্সদের বলেছে আমি ওই ঠিকানায় থাকি না, হতে পারে ও ইয়েটা ফ্ল্যাটটা চেঞ্জ করেছে। এইবার কি হচ্ছে, টিনা কেন দর্শকদের আমি বলতে বাধ্য হলো, কারণ ও দর্শকরা গিয়ে যখন দেখবে টিনার ফ্ল্যাটে জিনিসগুলো নেই, টিনার ফ্ল্যাটে জিনিসগুলো নেই, তারা প্রশ্ন করবে। এই জন্য টিনা আজকে এখানে এসে বললো। দ্বিতীয় কথা, অত দামি দামি জিনিস প্লাস মুভার্স অ্যান্ড প্যাকার্স একটা পয়সা নেবে, সুতরাং জিনিসগুলো চোট হয়ে গেলে, বুঝতে পারছো টিনার কত ক্ষতি, বুঝতে পারছো? এখানে আমি একটা কমেন্ট তোমাদের দিয়ে দেবো। আমি লাইভে প্রিয়তমা সামাল বলে একজনের সঙ্গে দেখা হলো লাইভে, একটু আগে একটা লাইভ করেছিলাম, উনি বললেন যে পয়সা বাঁচানোর জন্য সস্তার মুভার্স অ্যান্ড প্যাকার্স নিয়েছিলাম, ওর জিনিসপত্র প্রচুর সামগ্রী চুরি হয়ে গেছে। এদের কথা যেন সত্যি হয় গো, টিনার জিনিসগুলো যেন ফেরত পায়, তাতে টিনার গায়ে এত কাদা লাগিয়েছে সবাই মিলে, এবং মিথ্যেবাদী দর্শকের একটা দুটো আছে, সবাই না একটা দুটো, তোমরা ওদিকেও তো দেখলে গোল্ড সিলভার কিরকম আছে না, সবাই মিলে যারা এত নোংরা লাগিয়েছে টিনার গায়ে, না হয় আরেকটা নোংরাই সই, ও জিনিসগুলো ফেরত আসুক। তবে টিনা এত বড় মিথ্যে কথা বলবে কি তোমাদের মনে হয়? কারণ কিছুদিন পরে যদি জিনিসগুলো ফিরে আসে তখন লোকে তো বলবে কন্টেন্ট করছে। এই তো এখানেও বলছে যে ও দিল্লি যাওয়া ক্যান্সেল করেছে, যেখানে দেখাচ্ছে যে ও এত পারচেস করলো, এত পারচেসিং করলো, তো ও বললো দিল্লি যাওয়া ক্যান্সেল করেছে। আর একটা জায়গায় বলছে ওরা নিজেরাই জিনিসপত্র নিয়ে বেচে দিয়েছে, যদিও দেখিয়েছে যে টিনার বাড়ি থেকে মোবাইল অ্যান্ড প্যাকার্স জিনিসগুলো তুলেছে। এইবার এরা বলছে কন্টেন্টের জন্য টিনা মিথ্যে কথা বলছে। একটা জিনিস দেখো, এইটুকু বোঝার একটা সাত বছরের মাঝে হয়ে ব্লগারের কি ক্ষমতা নেই যে ওখানে গিয়ে এক দুদিনের মধ্যে ওর জিনিসগুলো যদি চলে আসে ও দর্শকদের চোখে আবার ছোট হয়ে যাবে? ঠিক বৌদিবাজের ক্ষেত্রে যেরকম ও ছোট হয়ে গেছিল, ঠিক, কারণ বৌদিবাজ নিজে ছোট করতো ওকে ভোগ করার জন্য, ওকে মানে আমি বলছি, আমি জানি না দর্শকদের কথা এটা, কারণ ওই বাইকের ব্যাপারটা তো শুনলাম ওই বকের বাইক, কোনটা বিশ্বাস করবো ভগবান জানে। ওয়াইটিতে এসছে ওটা বকের বাইক, কিন্তু এরা তো সর্বজ্ঞ, এরা ভেতর থেকে বলছে বৌদিবাজ নিয়ে ঘুরতো। আচ্ছা বৌদিবাজ যদি ওকে নিয়ে ঘোরে, তার মানে বৌদিবাজ ওর মান সম্মানের চিন্তা করতো না? এইখানে এইরকম একটা মানুষের পাল্লায় পড়েছে, সেখানে নিজের ফোনের পাসওয়ার্ড তাকে বলে দিয়েছে, সব জিনিসের জিনিসপত্র তাকে বলে রেখেছে। এই মেয়েটা এত ধরিবাজ হতে পারে? দ্বিতীয় কথা, কন্টেন্টের জন্য আজকে যদি বলে, কালকে যখন ও দিল্লিতে গিয়ে ফ্ল্যাট দেখাবে সেখানে জিনিস থাকবে বা জিনিস ডেলিভার হবে দুদিনের মধ্যে, তখন লোকে বলবে না যে দুদিনের মধ্যে ডেলিভার হয়ে গেল অমনি, তুমি আমাদের যেই বললে তার দুদিনের মধ্যে ডেলিভার হয়ে গেল। দ্বিতীয় কথা হচ্ছে, মুভার্স প্যাকার্স কখনো ছুটিতে এরকম পনেরো দিন পুজোর ছুটি জিনিসপত্রগুলো আগলে রেখে দেবে? মুভার্স অ্যান্ড প্যাকার্স কখনো এরকম করবে না, কারণ ওই জিনিসপত্রের একটা ইন্স্যুরেন্স থাকে, যদি ভালো মুভার্স প্যাকার্স হয়, ওইখানে যদি জিনিস নষ্ট হয় তার দাম মুভার্স প্যাকার্স কোম্পানিকে দিতে হবে। পনেরো দিন ছুটি আছে বলে ওই জিনিসগুলো কোথায় রাখবে? তাহলে দামি দামি জিনিস ড্যামেজ হয়ে যাবে না? তার মানে প্রথম থেকেই ঢপ, এইখান থেকেই বোঝা যাচ্ছে টিনা মিথ্যে কথা বলেনি। ওই মানে আমি তো এমন মনে হচ্ছে এত দামি জিনিস, মানে এত টাকা লসের ব্যাপার, মনে হচ্ছে এরা বলে বলুক টিনার জিনিসগুলো বাবু ফেরত আসুক, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা ব্লগারের ভাবমূর্তিরও তো ব্যাপার আছে। সেখানে তোমরা দেখো আজকে ওই যে টিনা বলছে, টিনার দায়িত্ব তো অন্য লোকের থেকে বেশি, এইটা করছি মানে এখানে সময়টা দেখছি আর কি, টাইমটা টাইমটা রিফ্লেক্ট করে। তো একটা জিনিস দেখো, কন্টেন্ট ক্রিয়েটাররা একটা কন্টেন্ট করে ছেড়ে দেবে, দর্শকরা একটা কমেন্ট করে ছেড়ে দেবে, কিন্তু যার গেল তার তো গেল। কেমন মা বলে ফেক আইডি বানিয়ে কিছু দর্শক হয়তো এসে ফালতু কথা বকতে রইলো, সন্তানটাকে সে কাছে পাচ্ছে না, রাত্রিরে যখন কান্না তার বোম্বে বেরোয়, সেটা তো একটা কমেন্ট বা একটা কন্টেন্টের সমতুল্য নয়। তার বুকের রক্ত তার চোখ দিয়ে ঝরে, তার বুকের যে খালি জায়গাটা তার রক্ত তার চোখ দিয়ে ঝরে। আমরা একটা কন্টেন্ট করব, একটা ফেক আইডি একটা কমেন্ট লিখবে, তাদের যুদ্ধ বা ইয়ে ওইখানে শেষ, যার যাবে সে তো বুঝবে। সুতরাং টিনা কন্টিনিউ তার সঙ্গে টাচে ছিল, এবং ভাগ্যিস টিনার মা ওই ছোট ছোট ভিডিওগুলো তুলে রেখেছিল, নাহলে এরা বলতো করেইনি। এ তো একজন বলছে সব দেখার পরও যে ও দিল্লি যায়নি, মিথ্যে কথা বলছে। এইবার দেখো মন্দিরা এত কাণ্ড করলো, কিন্তু মন্দিরাকে এরা বাহ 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 বলছে, কারণ মন্দিরা সেরকম জুতোর ডগায় রাখতে পারে। আজকে এদের স্পর্ধা কি করে হয় যে দর্শকদের কথা শুনিস নি বলছে? এমনি তোমরা যেরকম বলো সে আলাদা জিনিস, কিন্তু ওর চা খাবে না কফি খাবে, খেও না মা, ওটা খেলে তোমার বেশি নিকোটিন ভেতরে যাওয়া উচিত না, সেগুলো আলাদা। জীবনের মোস্ট যে ডিসিশনগুলো সেগুলো দর্শকরা ডিসাইড করে দেবে, তাই হয়। মুভার্স অ্যান্ড প্যাকার্স কোন কোম্পানি নেবে দর্শকদের সঙ্গে আলোচনা করে করবে। এর থেকে আমার কি সন্দেহ যায় হয় জানো, যে দর্শক পার্টিকুলার কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে কথা বলে বলছে যে আমার সঙ্গে আলোচনা করেনি, দেখো না আমার সঙ্গে আলোচনা করেনি, কেন সাহস পাচ্ছে? কারণ ওই সমাজের একটা মধ্যবিত্ত স্তরের মেয়ে, তার বাড়ির কেউ সেই লেভেলে লেখাপড়া জানে না। এই জিনিসটা কিন্তু বেচারামের ক্ষেত্রেও সাহস আছে বলার ওকে যে দর্শকদের সঙ্গে আলোচনা করো। তুমি আজকে গার্লফ্রেন্ড সিলেক্ট করবে, দর্শকদের সাথে আলোচনা করো, স্কুলে বাচ্চাকে দেবে, দর্শকদের সঙ্গে আলোচনা করো, বলার সাহস আছে? আজকে একটা অসুস্থ মানে একটা অসুস্থ পা ভাঙা একটা বৃদ্ধ মানুষের কাছে চার দিন থেকে এলে কেন, কি নিয়ে গেছো? বুঝতে পারছো? আজকে প্রত্যেকটা ব্লগার নিজের মতো থাকে, আজকে প্রিয়া তার বাচ্চাকে স্কুলে দিল, দর্শকদের সঙ্গে আলোচনা করে দিয়েছে। এখানে বলছে কার সঙ্গে আলোচনা করেছিস তুই, কেন করবে সে আলোচনা? দ্বিতীয় কথা হচ্ছে দর্শকরা ছেলে নেবার সময় সাহায্য করতে চেয়েছিল, এই জায়গাটা ওই লিগ্যাল সাহায্য যেটা ও ওইখানটাতে একটুখানি আলোচনা করতে পারতো। কিন্তু এই সু যেমন বলে ও আমার কথা শোনে না, এইটা সু টিনাকে ছাড়া আর কাউকে বলতে পারবে? ওই যে সু মন্দিরার পেছন ছাড়তে গেল, বললো ওটা মন্দিরা বলে দেবশ্রী তুমি করতে পারলে, এক্স্যাক্টলি ওই কথাটাই বলছি। এটা টিনা বলে তোমাদের সাহস হয় এই ধরনের কথা বলার? অন্য এত অ্যাঙা ব্যাঙা চাঙা এই যে এত ব্লগার আছে, কাউকে বলো তো যে আমাদের সঙ্গে জিজ্ঞেস করে এটা করেছিস তুই, ওর সঙ্গে আলোচনা করেছিস, তার সঙ্গে আলোচনা করেছিস, কে করে? আমরা নিজেরা দর্শক, আমরা আমাদের বাড়ির জিনিস, পার্সোনালি জিনিস আমাদের গুটি কয়েক পার্সোনাল লোক ছাড়া কার সঙ্গে আলোচনা করি? এরা ডিসাইড, এরা এক্সপেক্ট করছে টিনাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করতে হলে এই পয়েন্টটা ঢুকিয়ে দেবো যে দর্শকদের সঙ্গে আলোচনা করেছিস। হ্যাঁ, টিনা এখন বলছে তোমাদের কাছে যদি কোনো পয়েন্ট থাকে তোমরা সাজেশন দাও, কারণ এখন কি হচ্ছে বড্ড একটা লস হয়েছে তো। এইবার একটা জিনিস দেখো, কন্টেন্টের যদি জন্য যদি হয় ব্যাপারটা, তাহলে এক না একদিন ডেলিভারি হবে। কলকাতা থেকে দিল্লি আসতে ম্যাক্সিমাম এক সপ্তাহ, এতগুলো দিন লেগে যায়। হ্যাঁ, কন্টেন্টের জন্য টিনা যদি এটা করে থাকে এতগুলো দিন লেগে যায়। কনসাইনমেন্ট ডেট তোমরা দেখলে বুঝতে পারছো। তারপর আজকে টিনা ওখানে যাবে দুদিনের মধ্যে, ধরো ধরো টিনা মিথ্যে কথা বলেছে কন্টেন্টের জন্য, দুদিনের মধ্যে জিনিসগুলো ওখানে চলে এলো, তোমরা কি জিজ্ঞেস করবে না? যেই আমাদের বললে তার দুদিনের মধ্যে চলে এলো। টিনা যদি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য এটা করে থাকে তাহলে এই কন্ট্রোভার্সি কদিন চলবে? আজকে টিনা জিনিসগুলো পেলো না, যারা হেটার্স তারা বসে যাবে, মাতালি বসে যাবে মাত খেতে খেতে। ওই জন্যেই তো আমি বারবার বলেছিলাম আমি সর্বজ্ঞ যে টিনার দিল্লি যাওয়া উচিত নয়। একটা ড্রাইভারের মেয়ে, তুই দিল্লি যাবি, তুই একবারে মগডালে উঠবি, তোর এত সাহস? সেই যে বলে না, you are not a eagle, you are a crow. ও মেয়েটা বারবার দেখিয়ে দিচ্ছে যে আমি ইগল। কেউ বলবে যে ও বৌদিবাজের হাত ধরে ইয়েতে মুম্বাইতে হিরোইন হতে গেছিল, কত ভালো ভালো একটা চান্স পাচ্ছে না, কিন্তু বৌদিবাজের মোটা ঠোঁটের সুপারিশে ওকে হিরোইন বানিয়ে দেবে। ফালতু কথা। কেউ বলছে হাহা হিহির জন্য এখানে টিকে গেছিল, দেখলে ফালতু কথা। ওর মায়ের একটা কাণ্ড কারখানা হয়ে গেছিল। দ্বিতীয় কথা, বাবা মার মধ্যে একটা টাসল চলছিল। তৃতীয় কথা এবং মেন কথা হচ্ছে ওর কোর্ট কাছারি। ওর এখন একটা ডেট আছে, ডিভোর্সের ডেট ডিসেম্বরে আছে, একটা ডেট মাঝখানে ছিল। এই কোর্ট কাছারি অনেকগুলো একসঙ্গে ছিল, কিছু কোর্টের কাজও করে গেল, বাকিটা এক বছর পরে এসে করবে। কোর্ট ওর পেছন ছাড়ছে না, পেছন ছাড়ছে না ওর মা, বুঝতে পারছো? এই নিয়ে কিছু কথা বলার আছে, কিছু কমেন্ট পড়ে শোনাবো। তো আমার কোনো মতেই মনে হচ্ছে না শুধুমাত্র কন্ট্রোভার্সি দেওয়ার জন্য টিনা এটা করবে, কারণ কন্ট্রোভার্সি দেবে তখনই যখন সে কন্ট্রোভার্সিটা কিছুদিন লিঙ্গার করবে। আমার সামান ওখানে পৌঁছো নেই, এই কন্ট্রোভার্সি কতদিনের, আজকের দিনটা? তারপর সামানগুলো যখন পৌঁছে যাবে ও এক্সপ্লেন করতে পারবে। আমার তো এটা মনে হয় না, তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। আর দ্বিতীয় কথা, কোনো মেয়ে যদি উন্নতি করতে চায় তাহলে সেটা তাকে সাবাসী জানাতে হয়, যে অ্যাপ্রিসিয়েট করতে হয় যে সৌমালিকে নকল করে সে করছে, তাও যদি করে দেখায় তো ওয়েল অ্যান্ড গুড, তাই না? সৌমালি ওই জায়গায় পৌঁছতে পেরেছে তার হাজবেন্ডের সাথ আছে বলে, নাহলে ওকে টেনে নামাবার চেষ্টা প্রচুর হয়েছে ভাই। আমিও ওরও পুরনো দর্শক। আর একটা জিনিস, অনেকেই বলে যে সৌমালির ভাইয়ের বউ বলে সৌমালি সৌমালি ওদের প্ল্যাটফর্মটা দিয়েছিল, এটা ঘটনা। সৌমালি কিন্তু টিনাকে দেয়নি, দিয়েছিল বেচারামকে। কিন্তু সৌমালি একটা তো আত্মীয় নয়, এত ব্লগার আছে, ওদের অনেকের আত্মীয়রাই কিন্তু করে। এই তো সু, সুকে ধরে উঠতে গেছিল তোমার অনেকে, পেরেছে? সু নিজেই পারলো না, নিজেকে ধরে, নিজের কন্ট্রোভার্সি চ্যানেল ধরে ব্লগিংই পারলো না। পারলো কি? টিনাকে হিংসা করে ফোন কিনলো, তারপর মারিয়ার পেছনে লাগলো, এই করলো ওই করলো, মারিয়ার সঙ্গে কিন্তু মিলে গেছে, প্যাচাপ হয়ে গেছে। ওই যখন মারিয়ার নাম করেই বলছে, কল রেকর্ড ছাড়ছে, নো অ্যাকশন, তখনই আমি বুঝে গেছি ভেতর ভেতর দিভাই আর বুনু গলাগলি। প্লাস এটা নেচার, এর আগেও দেখেছি, দু বছর ধরে দেখছি তো। ওই টিনাকে যে কথাটা বলেছিল ওর কথাই ওকে ফেরত দিচ্ছি, দু বছর ধরে দেখছি তো, ও যাকে নেগেটিভ কন্টেন্ট করবে সঙ্গে সঙ্গে তাকে ফোন করে। তো নিজের কথা তথ্য দিয়ে দিল। ও অতকাণ্ড করার পর গোবরডাঙ্গায় ফোন করেছে এবং বলছে যার সঙ্গে বনু বলেছে তাকে কন্টেন্ট করছি, যেন বোন ওর মাথায় কেউ বন্দুক ধরেছে। কে তোর মাথায় বন্দুক ধরেছে রে, যাকে বনু বলছিস তাকে কন্টেন্ট করার জন্য? পয়সার জন্য তো করছিস, তাহলে অত ভিকটিম কার্ড খেলিস কেন? আচ্ছা, কিছু ইম্পর্টেন্ট কমেন্ট তোমাদের পড়ে শোনাবো। আগেই বললাম, প্রিয়তমা সামাল বলে একজন মহিলা আমার ইয়ে লাইভে এসেছিলেন, ওনার সঙ্গে টিনার মতো ঠিক একই কাজ হয়েছে। টিনা কোনো পার্টিকুলার নামি দামি মুভার্স অ্যান্ড প্যাকার্স নেয়নি, যার জন্যে তাদের কোনো ফিজিক্যাল অফিস নেই বা তাদের কোনো ওই ট্র্যাকিং আইডি নেই, বুঝতে পারছো? আর যেটা ট্র্যাক করতে পারি আমরা, যদি ধরো আমি ছেলের জন্য একটা ফোন কিনেছিলাম, সেই ফোনটা কিন্তু আমি ট্র্যাক করেছি। আরে আমরা এই দু পাঁচশো টাকার মিশো থেকে জিনিস কিনলে ট্র্যাক করি, এটা মানে সব অ্যাপই দেয়, তার মানে কোনো ভালো জায়গা হলে তারা ট্র্যাকিং ইয়েটা দেয়, ব্যাপারটা দেয়। কিন্তু টিনা বললো দুটো পয়সা কম হবে বলে ও অনামি একটা মোবাইল অ্যান্ড প্যাকার্স নিয়েছিল, যারা ইয়েতে পার্টনার হিসেবে কাজ করছে, এবং ওর জিনিসপত্র ওখানে ডানকুনিতে পড়ে আছে। এইবার ব্যাপারটা হচ্ছে ওর বাবা যেহেতু পুলিশে আছে, এখানে ও বলছে যে লোকেরা বলছে যে তুই পুলিশের ইয়ে পুলিশের সাহায্য নিয়ে থানা পুলিশ করলি না কেন? কিছু জিনিস না পেয়ার্স হ্যান্ডেল করতে হয়। ওরা যদি মুভার্স অ্যান্ড প্যাকার্স যদি এখন বেঁকে বসে তাহলে টিনা কিন্তু একটা কিচ্ছু পাবে না। টিনা বরঞ্চ ওদের সঙ্গে প্লিজ প্লিজ করে জিনিসগুলো যদি আদায় করে নিতে পারে, টিনা লাভবান হবে। আমার কোনো মতেই মনে হচ্ছে না টিনা কন্টেন্ট করার জন্য মিথ্যে কথা বলছে, কারণ যদি ধরে নাও খুব পাকা মাথার ব্লগার সাত বছর ধরে ব্লগিং করছে, তাহলেও এই মিথ্যেটা, এই কন্ট্রোভার্সিটা দিয়ে টিনা কিন্তু সামলাতে পারবে না। কারণ টিনা জানে যে ও সত্যি কথা বললে ও লোকে মিথ্যে ভাবে, সেখানে ও এত বড় মিথ্যে বলে পার পাবে না। এখানে কিছু পয়েন্ট আছে। প্রথম কথা হচ্ছে টিনার মা, টিনার মা টিনার পেছন ধরেছে, টিনার মা সঙ্গে যাচ্ছে। গত বছর টিনা যখন দিল্লিতে গেছিল, টিনার মার ব্যবহার তোমরা দেখেছো, রীতিমতো অসহযোগ আন্দোলন, কান্নাকাটি কান্নাকাটি মা মেয়ের জন্য করতেই পারে, কিন্তু টিনার মায়ের যা ব্যবহার দেখেছিলাম সেটা ঠিক মা মেয়ের জন্য কাঁদছে সেটা মনে হয়নি। এবং দর্শকরা সাইবার বুলি করেছিল, বাবা মেয়ে বেড়াতে নিয়ে যায়নি বলে কত আদিক্ষেতা। কারণ টিনার মা এই জিনিসই দেখালো তো, আমি টিনার মতো উঠতে চাই। টিনা যেই চলে গেল, কুড়ি দিন এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি ঘুরে এলো, মন লাগছে না, ভেতর ভেতর হয়তো টিনার বাবার সঙ্গে লেগেছে। এবার টিনার মা আর টিনা দুজনেই ব্লগার। এখন কিছুদিন উনি মানসিক কোনো প্রবলেমে বা কোনো কারণে, কোনো হতাশা বা কিছুর জন্যে বা টিনাকে ইমপ্রেস করার জন্যে, কারণ যে মানে কূটনীতিটা এরা টিনার ক্ষেত্রে খেলছে, ওই একই কূটনীতি যদি টিনার মায়ের ক্ষেত্রে খাটাও। এই যে টিনার মা বললো যা হবে টিনা দেখাবে নিজের ব্লগে, আগে হলে টিনার মা কিন্তু এই জিনিসগুলো কি নিজের ব্লগে দেখাতো না, এবং সকাল আটটার মধ্যে ব্লগ ছেড়ে দিত, টিনার কন্টেন্ট আউট হয়ে যেত। বর্তমানে উনি দু তিন মিনিটে ব্লগ দিচ্ছেন, ভার্চুয়ালি নিজের থোবড়া এবং আকাশ আর বাতাস ছাড়া কিছু দেখান না। এই যে লক্ষ্মী পুজোর দিন উনি বললেন যা হবে টিনা ব্লগে তোমরা দেখতে পাবে, একটি কন্টেন্ট উনি দেখাননি, ওই যে জায়গাটা টিনা দেখায়নি ওই বাচ্চা বসে আছে, তারপর আরো কিছু সেগুলো টিনা ব্লগে নেই, সেগুলো দেখিয়েছেন। এই ভদ্রতা বা এই ভাগাভাগি কি আগে ছিল? এবার এই জিনিসটাই তো প্রবলেম হবে টিনার মা যদি দিল্লিতে গিয়ে থাকে, তাহলে টিনা এই অ্যাঙ্গেলটা নিশ্চয়ই দেখবে। দ্বিতীয় কথা, টিনার দাদা রাত্রিরে অর্কেস্ট্রা কোম্পানিতে কাজ করে, তার মানে অত বড় বাড়ি টিনার বৌদি একা থাকবে আমার মনে হয় না। তাহলে একটাই অপশন থাকে, পিসির বিয়ের জন্য যাচ্ছে। কতগুলো জিনিস দিল না, এরা কেউ প্রশংসা করতে জানে না যে ওই ইউটিউবে রোজগারে পিসির জন্য শাড়ি, পিস্তুত ভাইয়ের বউয়ের জন্য শাড়ি, প্লাস একটা রূপোর সিঁদুর কৌটো, প্লাস বলছে কাঠি কিনে দেবে, এত কিছু দিল, সেই মেয়েটার মনের কিন্তু কেউ প্রশংসা করে না। তার হাজবেন্ড গিয়ে একটা বৃদ্ধ আত্মীয়র বাড়িতে চব্যচস্য গিলে খেয়ে এলো, কারণ কি তারা বলবে সে আমাদের বাড়ি খেয়ে গেছে, সেই ভদ্রলোক একা খেয়ে গেছে, একটা বুড়ো মানুষ, আর এরা চারজনে মিলে খেয়ে এলো। বুঝতে পারছো? এগুলো নিয়ে কেউ কিছু বলে না। যাই হোক, সুতরাং এইরকম যেখানে ওয়াইটির হাব ভাব, সেখানে টিনা কন্টেন্টের জন্য এত বড় মিথ্যে কথা বলবে বলে আমার মনে হয় না। কারণ এই মিথ্যে ধরা পড়ে গেলে ব্লগারের ইমেজের কি হবে বলতো? আমরা তো কন্টেন্ট করে ছেড়ে দেবো, তার তো এটা রুটি রুটি। মায়ের দিল্লি যাওয়া নিয়ে কিছু কমেন্ট এসছে, তোমাদের পড়ে শোনাই। এই আরই সেন্টার বলছেন, আমার মনে হয় ওই পিসির ছেলের বিয়ের জন্য যাচ্ছে, কিন্তু চলে আসবে, আমার ওইটা মনে হচ্ছে এখন। কারণ আমি ওই জিনিসপত্রের থেকে বেশি ডিস্টার্ব হয়েছিলাম টিনার মা সঙ্গে যাওয়াতে। জিনিসপত্র তো টিনা এর আগেও হারিয়েছে, সন্তান হারিয়েছে, ওগুলো তো জিনিসই নয়, ওগুলো তো নিজের জিনিস। সন্তান হারিয়েছে, সংসার হারিয়েছে, স্বামী হারিয়ে, স্বামীটা স্বামী ছিলই না, যাই হোক সামাজিক একটা পরিচয়, সেগুলো হারিয়েছে। এক বছরে ছাব্বিশ লক্ষ টাকা হারিয়েছে, বৌদিবাজ দু লাখ ন হাজার টাকা নিয়ে চলে গেছে। একটি মেয়ের ক্ষতির সেলিব্রেশন আমি ঠিক করতে পারছি না, এবং যারা চিৎকার করে টিনা ক্ষতিটা সেলিব্রেশন করছে আমি ঠিক পেরে উঠছি না তাদের সঙ্গে, ভালো লাগছে না। একটা জিনিস দেখো, আমার মনে হয় এটা এই আরই বলছেন, আমার মনে হয় ওর পিসির ছেলে বিয়ের জন্যই যাচ্ছে, কিন্তু চলে আসবে। ঠাম্মি হয়তো আগেই চলে গেছেন পিসির বাড়িতে, হতেই পারে, কারণ ঠাম্মি তো ঠাম্মি তো মেয়ে। এর আগেও টিনা যখন নয়ডা দাদার বাড়িতে ছিলেন, টিনার ঠাম্মি কিন্তু আগেই চলে গেছিলেন। টিনার ওই অ্যাডের কাজগুলো থাকে বলে, প্লাস ওই ভিডিও করতে অসুবিধে হয় টিনার দিদির যে বরেলি বালি যে পিসি, তার বাড়িতে, পিসতুতো দিদির বাড়িতে নেট নেই তো, তার জন্য টিনার ঠাম্মি আগে চলে গেছিলেন, টিনা থেকে গেছিল। আচ্ছা, আমার মনে হয় না অমাবস্যা দেবী দিল্লিতে অ্যাডজাস্ট করতে পারবেন, এটা একটা ঘটনা। প্লাস টিনার মাথায় এই কাজটা করবে না যে ওর কন্টেন্ট আবার আউট হয়ে যাবে, নাকি এটা টিনার মা চাল দু মিনিট তিন মিনিট করে মেয়েকে ইমপ্রেস করছে, দু মিনিট তিন মিনিট তিন মিনিটের ব্লগ দিয়ে, আমার মনে হয় না তাই। কারণ এই এই সেদিন ওরা যে গেল ঘুরতে, এই আজকে যে ব্লগটা, টিনার মায়ের হাতে কন্টিনিউ ফোন কিন্তু থাকে, হ্যাঁ উনি একটু লেট ছাড়বেন। আচ্ছা, আর বাড়িতে উনি শুধু বউয়ের হাওয়ালে ছাড়বেন না, সত্যি তো অত বড় বাড়ি, টিনার দাদা সারা রাতভর একটা অর্কেস্ট্রা কোম্পানিতে থাকে, বেশিরভাগ দিন সকালে ফেরেন, সারাদিন যেটা টিনার দাদাকে দেখে মনে হচ্ছে সারা রাত ডিউটি করলে ঘুম তো লাগে, তার মানে লাঞ্চ অব্দি দুপুর অব্দি ঘুমোয়, আবার বিকেলবেলা ভাড়ায় বেরিয়ে যায়। যে একটা অটোওয়ালার জীবন কিন্তু এটাই, সকাল থেকে সন্ধ্যে অব্দি। সেখানে ওই অষ্টাদশী বৌদি সারাদিন বাড়িতে একা থাকবে, আর ও সামলাতে পারবে সব কাজ, আর ও সামলাবে, ও চিৎকার বিৎকার করবে না যে এত কাজ আমি একা করব, ওই ঘর মোছা, ওই দোতলা বাড়ি, তারপরে রান্না, তোমার মনে হচ্ছে সে রাজি হবে? দ্বিতীয় কথা হচ্ছে অমাবস্যা দেবী পার্মানেন্টলি থাকলে ভিউ কমে যাবে, কারণ আমরা টিনাকে সাপোর্ট করি, কিন্তু অমাবস্যা দেবী আর অমাবস্যা দেবীর বুদ্ধিতেই ওই ফোকলার খপ্পরে গিয়ে ঢুকেছিল, তার জন্যেই ওনাকে আমার খুব একটা ভালো লাগে না। টিনার মা বলে যে একটু রেসপেক্ট দেয়া যায় ততটুকুই, খানিকটা তাই। আমারও আমার আবার আরেকটা পয়েন্ট হচ্ছে যে একই বাড়িতে দুটো ব্লগার, টিনার রোজগারের ক্ষতি হবে। এখানে একটা রিপ্লাই এসছে, রাধিকা লিখছেন, শ্রী রাধিকা, যে আমার মনে হয় ঠাম্মি ডিরেক্টলি পিসির বাড়ি থেকেই যাবে আর বিয়ে অ্যাটেন্ড করে ওর মা চলে আসবে, টিনাও ঠাম্মি থেকে যাবে। পেশেন্স রাখছি, দেখা যাক। ঠাম্মি ও টিনার মা একসাথে বেশি দিন থাকবে না, এটাই বলছি। যার জন্য আমি একটুখানি ডিস্টার্ব ফিল করছিলাম যে তাহলে ঠাম্মিকে চলে আসতে হবে, বা ঠাম্মি ওই ছোট ঠাম্মিদের সঙ্গে ওইখানটাতে থাকবে, বুঝতে পারছো? আর টিনা বাট টিনা ছোট ঠাম্মিদের সঙ্গে আলাদা থাকবে ওর মাকে নিয়ে, ঠাম্মি বেচারি এই বুড়ি বয়সে ওর পিসির বাড়িতে আগে যেমন ছিল সেরকম থাকবে। এখানে প্রমাণিত হলো তো টিনার ঠাম্মি কাজের লোক নয় বা টিনা কাজের লোক নয়। কত রকম থিওরি তো দিচ্ছে, এই নতুন থিওরি এসছে যে টিনা কন্টেন্টের জন্য মিথ্যে কথা বলছে। আচ্ছা, একসাথে থাকবে না, টিনার মা বাড়ি ছেড়ে বেশি দিন থাকবে না, একদমই তাই। কারণ রাধিকার কথায় দুটোতেই একটা করে লাইক এসছে, রাধিকার কথায় আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি। কারণ তোমরা একটা জিনিস দেখো, টিনার মামাতো দাদা যখন বিয়ে হলো তখন টিনার বাবা গেলেন, একটা ব্লগ ছিল টিনার মায়ের ভিডিওতে যে এই মানুষটাকে থুয়ে যাচ্ছি, মানে রেখে যাচ্ছি। টিনার মা পড়ে গেছিল, ওরা বাড়ি ছেড়ে যায় না। টিনার বাবা ওদিকটা অ্যাটেন্ড করে ফিরে এলো, তারপর টিনার মা গেল। সুতরাং টিনার মায়ের ওখানে থাকাটা আমার মনে হচ্ছে পার্মানেন্ট নয়, কারণ বাড়ির কাজ হয়তো ডিসকাস করলাম আর রিপিট করছি না। আর তোমাদের কি মনে হয় টিনা কন্টেন্টের জন্য এত বড় মিথ্যা কথা বলবে? কারণ টিনার এখন মেন ব্যাপার হচ্ছে দর্শকদের বিশ্বাসযোগ্যতা নেই একটা ব্লগারের যেটা হয়, দর্শকরা কিন্তু ওর কাছে সব থেকে বেশি অ্যাটাচড। আর একটা কথা বলি, সৌমালির অনেক আত্মীয় আছে, ওই বাচ্চারা ম্যাডাম মামাতো বোন অঙ্কিতা আছে, এত বড় বড় ব্লগার প্রত্যেকের আত্মীয়রা আছে, সবাই তো দাঁড়াতে পারে না। সুতরাং সৌমালির আত্মীয় বলেই টিনা ওই জায়গায় পৌঁছেছে। কই সৌমালির নিজের মায়ের পেটের ভাইটা পাচ্ছে? তো সৌমালির নিজের মায়ের পেটের ভাই, তার অত বড় জমি জায়গা সে তো পেয়েছে, সে পাচ্ছে। আর টিনাকে যখন এই জমিটা নিতে দেয়নি, আমি যখন ঝগড়া করেছিলাম তখন ঠিক ভেবেছিলাম এটাই হবে, সবাই তো টিনাকেই বলছে যে জমি নিয়ে দেখাতে পারলি, ছেলে নিয়ে দেখাতে পারলি, কিন্তু পেছন থেকে কলকাঠি নেড়ে যারা সরে গেছে তাদের তোকে ধরেনি। আমার পুরোনো ভিডিওগুলো দেখো, আমি কিন্তু নিজে তোয়াক্কা করিনি। আমি যদি তাদের সঙ্গে সাঁটগাঁট রাখতাম আমাকে কন্টেন্ট দিত, সবার আগে তো আমার সঙ্গে এ হচ্ছিল, কারণ আমিও টিনার মতো বিশ্বাস করে ফেলেছিলাম, বুঝতে পারছো তো? ব্যাপারটা হচ্ছে আমার কোনো মতেই মনে হয় না টিনা কন্টেন্টের জন্য মিথ্যে কথা বলছে, কারণ পরে সামলাতে পারবে না। এক মিথ্যে কথা হলে পরে সামলাবে কি? কোন কোন যুক্তি দেবে দর্শকদের, কোন যুক্তি দেবে? ফ্রিজের ব্যাপারে আমরা অধৈর্য হয়েছিলাম, কিন্তু পরে দেখো সুন্দর করে বুঝিয়ে দিল। সুতরাং ওইটা নেওয়া আমার মনে হচ্ছে না কোনো মতেই টিনা মিথ্যে কথা বলছে। এবং টিনার মার ব্যাপারটা আমারও মনে হচ্ছে যে উনি শুধু বিয়ের জন্যই যাচ্ছেন। মতামতের অপেক্ষায় রইলাম তোমাদের, নিশ্চয়ই লিখবে। See you in the next video. Like, share, subscribe.